Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি বুবাই দাদের বাড়ি থেকে, মানে আমাদের পাশে বাড়ি, জানো আমার খুব ভালো বন্ধু হয় টুম্পাদি, তো তার হাজব্যান্ড বুবাইদা, সে আমার হাজব্যান্ডের বন্ধু হয়।
কি এটা তুমি বানিয়েছো ঘরে?
তো তাদের বাড়িতে আমরা আজকে করছি বিরিয়ানি পার্টি। আমরা দুজনে মানে দুই পরিবার মিলে বিরিয়ানি পার্টি হবে। তো সেখানেই আমি চলে গেছি, আমি একেবারে স্নান টান করে বাবাকে নিয়ে চলে গেছি। বাবা একটু দেরি করে উঠেছে, তো ওকে খাইয়ে নিয়ে আমরা দুজনে চলে গেছি। আর মা তার আগে চলে গেছিলো, গিয়ে টুম্পাদির হাতে হাতে কাজ করে দিয়েছিলো। তো ওরা দুজনে মিলে সব ভাজাভুজি করে নিয়েছে, আর আমি গিয়ে একটু জাস্ট চিকেনটা করলাম। এই দেখো চিকেনটা, জাস্ট আমরা চামিচে গিয়ে চিকেনটা বানিয়েছি। তো আমরা প্রায় সময় মানে আমরা এরকম মানে পার্টি করে খাই আর কি। পার্টি মানে কি বিরিয়ানি পার্টি, তা পুজোর সময় আবার হবে। তো এরকম পুজোর সময় আমাদের একটা অনুষ্ঠান করা হয়, সেটা আমাদের আরেকজনের বাড়িতে, অসীমদাদের বাড়িতে হয়। তো এবার এটা টুম্পাদিদের বাড়িতেই হবে, কারণ টুম্পাদি যেতে পারবে না, তো সেই জন্য টুম্পাদিদের বাড়িতেই হবে। স্নান করে পুজো টুজো করে চলে এসেছি। আসলে কি বলুন তো, আমার পায়ে মানে ব্যথা, তো সিঁড়ি দিয়ে ওঠানো আমার খুবই প্রবলেম হয়, তো সেই জন্য আগে থেকেই আমি ভাবলাম একেবারে চলে যাই, আর আবার এখন যেতে হবে না, তো একেবারে খেয়ে দিয়ে তারপরে এই যাবো।
ঢাকা তো একটা বড় গামলা।
এইদিকে বুবাইদা স্যালাড কাটছে, এই হলো আমাদের বুবাইদা, বুবাইদা স্যালাড কাটছে। আর আমার হাজব্যান্ড এখনও আসেনি, কারণ রোববার আজকে দোকানেও ব্যস্ত আছে, রোববার করেও বিজি থাকে, তো সেই জন্য। আর ওই যে রিবু শুয়ে আছে। তো বিরিয়ানি হয়ে যাওয়ার পরে বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, দুজনে মিলে খাচ্ছে। তা আমরা বসবো, প্রায় 2:30 বেজেই গেছে। তাই জন্য ওদেরকে তার জন্য বলা হয়েছে তাড়াতাড়ি তোরা খা, তাড়াতাড়ি খা। ওই যে রিবু পুচকিটা চলে যাবে আজকে, ও তো খুবই মানে মন খারাপ। আর আমারও, বিশেষ করে আমার তো মানে ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে, সারাক্ষণ বুন বুন করে চিল্লায়, পুজোর সাথে খেলা করে, তো ভালো লাগছে না, খুব মিস করবো ওকে। আবার আসবে, স্কুল হয়ে যাবে, পরীক্ষা হয়ে তারপর আসবে। তারপরে আমরা খেতে বসলাম, স্যালাড দিয়েছে, তো ওরা খাওয়া হয়ে যাওয়ার পর বাচ্চাদের আমরা এখন খেতে বসি, পাঁচজন আমরা, তো পাঁচজন একসাথেই বসে পড়বো, তো সেই জন্য।
গিয়ে ফোন
দুষ্টু বাড়ি চলে যাচ্ছে বন্ধুরা, এই যে ওর ভাইয়ের জন্য আইসক্রিম নিয়েছে, বিরিয়ানি নিয়েছে, নিয়ে বাড়ি যাচ্ছে। ওর যাওয়ার ইচ্ছা ছিল না, বেচারা আবার আসবে। মানে আমার এত খারাপ লাগছে, রাতে ভিডিও কলিং করেছি, কাঁদছিল। কী করবো বলো তো, আমার কোনো উপায় নেই যে ওকে আমি আমার কাছে রেখে দেবো।
এই যে দুষ্টু চলে যাচ্ছে।
ধরতে পারবি তো? না প্লাস্টিকটা পিছিয়ে উঠবে, বাইকে দিয়ে সামনে নিয়ে নিবে। এই দুষ্টু চলে যাচ্ছে। পুজো টাটা কর বাবাই, টাটা। এই ধরে বস, ধরে বস, ধরে বস। ওই পুজো চোখটা জ্বলছে কেন? ফ্ল্যাশ লাইট অন হলে চোখ জ্বলে। কি আছে? আনকমফোর্টেবল হচ্ছে রে, খুলে দে। সন্ধ্যাবেলা আবার বুবাই দাদার বাড়ি চলে এলাম। সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি বুবাইদা একটু মানে প্রোগ্রাম করেছে কফি আর পাকোড়া খাবার, তো সেই জন্য আমরা সন্ধ্যাবেলাও চলে এসেছি ওদের বাড়িতে। আসলে দুবেলার খাওয়া ছিল ওই জন্য, রাতেও বিরিয়ানি খাওয়া হবে।
কি করে এড করবো? তো এমনি Blog হচ্ছে।
এদিকে রিবু বসে বসে আকাম করছে, কী সব কেটে কেটে ওই খরগোশটাকে এখন পড়াবে।
রিবু এখন আকাম করছে, শ্বশুরটা চলে গেছে, আমার ভালো লাগছে না, বাড়ি গিয়ে কান্নাকাটি করছে।
দেখো কি করেছে, তার কানের মধ্যে বলে ক্রাউন পড়াবো। দেখো মুখটা কি করে রেখেছে।
বলো রিবু আকাম করছে।
ও ভাবছে কি আমি ওকে কোনো এফেক্ট দিয়ে হয়তো ভুলভাল মুখটা এ করে দেবো, ওই জন্য ওরম করছে।
এই গরুটাকে দেখতে গরুটা খাচ্ছে, ওনার কাছে খাবার চাইতে যাচ্ছে।
আমি এখন বাড়িতে, আমি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি বন্ধুরা, কারণ 10টা বেজে গেছে। আর আমি ভাবলাম বাড়িতে এসে পুচুকে ভাত দেবো, তো মা ভুলে গেছে যে পুচুর জন্য ভাত নেই, ভাত ফ্রিজে ছিল, সেটা দুপুরে গরম করে দেওয়া হয়েছে, রাতে করা হয়নি। তো টুম্পাদি ভাত বসিয়ে দিয়েছে, মা ওটা নিয়ে আসবে। তো ততক্ষণ এর খিদে পেয়েছে দেখি সোজা খাবার জায়গায় ঢুকছে, তো ওই জন্য দুটো ট্রিট দিলাম, ততক্ষণ ওটা খাক, মা এসে তারপর ভাত দেবে ওকে। বেচারা আমার পুচু। বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে আছি পাশে আছি, তোমরাও আমার সাথে থেকো। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।
আমি তাহলে ততক্ষণ একটু ট্রিট দিই, ও ট্রিটটা খাক। আর আমি যেই এসেছি ও সোজা বাথরুমে ঢুক।